সকালবেলা এতগুলো মাছ কাটতে কাটতে দুপুরে রান্নার আয়োজনটাও আমি ঠিকভাবে করতে পারলাম না। সকাল থেকে অনেকগুলো মাছ কাটতে হবে, তাই তো এখন ছেলে মেয়েকে ঝটপট কিছু নাস্তা বানিয়ে দেওয়া যাক। ঘুম থেকে উঠেই মাছ ভিজিয়ে রেখেছি। কালকে রাতে অনেকগুলো মাছ এনেছিল, রাতের বেলা তো শীতের রাতে মাছ কাটা একটু কষ্ট করে, তাই তো ভাবলাম কালকে সন্ধ্যায় মাছ এনেছিল, তাই আজকে ভাবলাম কাটা যাক। তাই তো মাছগুলো সকালবেলা উঠে ভিজিয়ে রেখেছি, তো মাছগুলো কেটে নেব। আর এই ফাঁকে হচ্ছে ছেলে মেয়েকে হচ্ছে গাজর, ডিম আর কাঁচামরিচ দিয়ে হচ্ছে একটা নুডলস রান্না করে দিয়েছি। সকালবেলা তাদের নাস্তাটা হয়ে যাবে, তারপরে হচ্ছে আমাদের জন্য কিছু একটা রান্না করে নেওয়া যাবে। এখন দেখি মাছ কাটতে কতটা সময় লাগে। আর শীতের দিন কিন্তু এমনি ঘুম থেকে উঠতে লেট হয়ে যায়, আর দিনটাও যেহেতু ছোট, রান্না করতে করতে দুপুরে রান্নার টাইম পারই হয়ে যায় নাকি দেখি। তো এখানে তো মাছগুলো সবগুলো ভিজিয়ে রেখেছি, মাছগুলো কেটে নিয়ে আসিনি। বেশি কেটে নিয়ে আসলে কি হয়, বড় মাছগুলো এমন মোটা মোটা করে কাটে চাকাগুলো, খেতে একদম ঝাল লবণ ঢোকে না, কেন জানি ভালোও লাগে না। আর এই যে একটা মাছ কিনেছিলাম, এখানে প্রায় 1 কেজির মতো মাছ আছে। এই মাছগুলো হচ্ছে সামুদ্রিক মাছ বলে এদিকে একদম ইয়া মাছের মতো লাগে, কিন্তু একটু বড় সাইজ। ক্যামেরাতে কেন জানি একটু ছোটো সাইজ লাগছে, তাই একটু রোদে বাইরে ভাবলাম রোদে বসে থেকে কাটা যাক। ঘরের ভেতরে একটু কুয়াশা কুয়াশা অন্ধকার অন্ধকার লাগছিল, তো এই তো মাছগুলো আছে রোদের ভেতরে নিয়ে একটু বসে পড়েছি। এখানে বসে থেকে ভাবলাম সবগুলো মাছ কেটে নিয়ে আস্তে আস্তে, আর বড় মাছগুলো ভিজিয়ে রেখেছি। আর ছেলে মেয়েকেও খেতে দিয়ে বসেছি, যে বলছে তুমি একাই খেয়ে নাও। মেয়েকে খাওয়াতে খাওয়াতে তাও একা মেয়ে খেলো না, আমাকে খাওয়াতে হলো, প্রায় আধা ঘন্টা মেয়ের পিছিয়ে চলে গেছে। যাই হোক, এখানে হচ্ছে এই তো বড় মাছগুলো ভিজিয়ে একদম রেখেছিলাম, সেগুলো মাছ ভেজানো হয়ে গেছে। এখন সুন্দর করে একদম ধুয়ে উঠিয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে সুন্দর করে পিস পিস করে কেটে নেব। এই তো দেখতে পাচ্ছেন প্রায় 5 কেজির মতো মাছ হবে এখানে, 5 কেজির বেশি হবে। 5 কেজির মতো মাছ এনেছে রুই মাছ। ক্যামেরাতে ছোট লাগছে কিন্তু আসলে ক্যামেরার সামনে বাস্তবে অনেক বড় বড় মাছ ছিল। 5 কেজি ওজনের প্রায় রুই মাছ দুইটা ছিল। আর এখানে তো সবগুলো মাছ কেটে নিয়ে এসেছি, একদম ধুয়ে এখন পরিষ্কার করে ফ্রিজে রেখে দিব। আর এখানে হচ্ছে মাছের মাথাগুলো যে ছিল, ভাবলাম এগুলো ধুয়ে রাখা যাক। এগুলো ধুয়ে আগে উঠিয়ে রাখি, তারপরে হচ্ছে ওই মাছগুলো কেটে কেটে পিস করে নেব। আর বাজারে গেলে দেখতে পান না ওরা এমন মোটা পিস করে দেয়, খেতে একদম ভালো লাগে না। এজন্য এখান থেকে বাসায় এসে কেটে নিতে চেয়েছি। স্যার বাবাকে বলেছিলাম, ও হচ্ছে তুমি সাইজ করে আনবে, আমি শুধু কেটে নিব। তো এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু একদম পাতলা পাতলা পিস করে কেটেছি। আমার কাছে মনে হয় কি 2 পিস খান সমস্যা নাই, 3 পিস খান, কিন্তু মাছগুলো পাতলা করে কাটলে কি হয়, ঝাল লবণ রান্না করা শেষে সব কিছু খুব সুন্দরভাবে ঢোকে আর খেতেও কিন্তু বেশ মজা লাগে। তাই কাটতে কাটতে প্রায় দুপুর পারই হয়ে গেছে। পরে কি আর করার, পরে ফটফট করে হচ্ছে রান্না করে নিয়েছি খিচুড়ি, ভুনা খিচুড়ি। মুরগির মাংস ছিল, মুরগির মাংসটা দিয়ে একদম ভুনা খিচুড়ি রান্না করে নিয়েছি, সাথে হচ্ছে শসা ছিল। তাই তো রোদে একটু বসে পড়ে গেলাম ছেলে মেয়েকে নিয়ে। ছেলে মেয়ে হচ্ছে বাইরে খেলাধুলা করছিল, তো ওরা খেলাধুলা করছিল উঠানের ভেতরে, আমিও হচ্ছে একটু খিচুড়ি খাচ্ছিলাম, ওদের খেলাধুলা দেখছিলাম। খিচুড়ির সাথে বসে থেকে রোদে একটু খাচ্ছিলাম। মিষ্টি মিষ্টি রোদে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।